ইলেকশন কি করবে চাদা হ্যাঁ না ভোট করবে তার মানে গণভোট আর রিভোট একসাথে হয় যেখানে আওয়ামী লীগের প্রায় দু হাজার আটের নির্বাচনে আটচল্লিশ শতাংশ ভোট আমাদের এই বলতে গেলে পঞ্চাশ ভাগ মানুষকে বাদ দিয়ে রেখে তারা নির্বাচন করে আসে এই নির্বাচন করার তো কোনো অধিকার নেই সাংবিধানিক অধিকার নাই নির্বাচন করতে হলে আওয়ামী লীগ সবসময় নির্বাচনের পার্টি আমরা সবসময় নির্বাচন করতে চাই যে আমাদের উপরে যে নিষেধাজ্ঞা জারি প্রচেষ্টা প্রত্যাহার করতে হবে আমাদের নৌকা প্রতীক্ষা প্রতীক দিতে হবে আমাদের সমস্ত বন্দীদের মুক্তি দিতে হবে নির্বাচন করার মতো পরিবেশ তৈরি করতে হবে তাহলে না নির্বাচন হবে নির্বাচন হবে না এখনই জামাত বাড়ি বাড়ি যে ধমক দিচ্ছে ভোট না দিলে তাদেরকে বাড়িঘর ভাঙবে মারবে ধরবে গায়ে চামড়া তুলে ফেলবে কত বড় অর্ডার চিঠি কত বড় সেটা একবার চিন্তা করে দেখেন যুদ্ধাপরাধীদের গলার স্বর বেড়ে গেছে কাজে সকলকে প্রতিরোধ করতে হবে যার যা কিছু আছে তাই নিয়ে মোকাবেলা করতে হবে ঘরে বসে থাকা সময় এখন সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে এই যুদ্ধাপরাধীদের এবং ইউজ থেকে ক্ষমতা থেকে হটিয়েই বাংলাদেশে নির্বাচন হবে বাংলাদেশ উন্নত হবে সব থেকে নাক্ক ঘটনা বিডিআরি বিডিআরি যে একটা অভ্যতারণ হলো সেখানে আমরা কিন্তু বাহাত্তর ঘন্টার মধ্যে এটাকে সামাল দিয়ে সমস্ত আহত নিহত পরিবার সবার জন্য আমি আর্থিক সহায়তা থেকে শুরু করি তাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে সব ব্যবস্থা করেছিলাম দশ বছর পর্যন্ত প্রত্যেকটা পরিবার মাসহারা পেয়েছে চল্লিশ হাজার টাকা করে সবাইকে দু টাকা ফ্ল্যাট দেওয়া হয়েছে সবাইকে কাউকে চাকরি দেওয়া হয়েছে কারো ছেলে পড়াশোনা করা হয়েছে ওই পড়াশোনা আমার টাকা করে এসে আবার দেখলাম আমার বিদেশে সাক্ষীও দিচ্ছে এটা হলো বাংলাদেশের চরিত্র আজকে ষোলোই ডিসেম্বর সামনে রেখে বিজয় দিবসে আমরা যখন কথা বলি এক শ্রেণী নেমে গেল আমাদের স্বাধীনতা বিজয় তাকে নস্বত করতে পাবলিক সার্ভিস কমিশনের প্রশ্ন উত্তরে মুক্তিযুদ্ধ শব্দটা বলা হয়নি বা পাকিস্তানি হানাদার বাহিনীও বলা হয়নি প্রতিরোধ যুদ্ধ মানে প্রভু ভক্ত অর্থাৎ এরা হলো পাকিস্তানের প্রভু ভক্ত তাদের লাথি খাক ঝাটা খাক যা খাক তাদের পদ লেহন করবেই এটা হলো তাদের অবস্থা অথচ লাখো শহীদের রক্তের বিনিময় আমরা স্বাধীনতা পেয়েছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে সারা দিয়ে যা যা কিছু ছিল তাই নিয়ে অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছে মানুষ আমাদের মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধ করতে গেছে আপনার পনেরো দিনের ছবিগুলি দেখবেন পায়ে জুতাও নাই পরনে কাপড় কোনো মতে ওই লুঙ্গি গামছা যা পেয়েছে পরে মাল কোচা মেয়ে হাতে অস্ত্র নিয়ে কাদা মাটি মেখে তারা যুদ্ধ করে আপনাদের স্বাধীনতা এনে দিয়েছে আজকে সেই মুক্তিযোদ্ধাদের অপমান করা হয় অপমাননা করা হয় তাদের উপর পরিবারের উপর নির্যাতন চলে এরা কারা পনেরো বছর সাত মাস এক টানা আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আমরা দেশকে উন্নতি করেছি অর্থনৈতিকভাবে শক্তিশালী করেছি সারা বিশ্বে বাংলাদেশ উন্নয়নের রোল মডেল হিসেবে স্বীকৃতি পেয়েছে মানুষের মৌলিক চাহিদা অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা শিক্ষার ব্যবস্থা করেছি যুব সমাজের কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করেছে একটা গ্রামের একটা ছেলেও কিন্তু কাজ করে পয়সা কামাই করতে পারত সেইভাবে শিক্ষা দীক্ষা ট্রেনিং ভোকেশন সবকিছু কিছু করে দিয়েছি তা আমাদের অপরাধটা কি হ্যাঁ পাকিস্তানি হানাদার বাহিনীর কাছে আমরা অপরাধ দিচ্ছিলাম আমাদের অর্থনীতি পাকিস্তান থেকে অনেক উপর অনেক শক্তিশালী ছিল আজকে আমরা সেখান থেকে নেমে গেছি আমাদের শান্তিরক্ষা মিশনে এক নাম্বার ছিলাম আমাদের সেনাবাহিনী এখন সেটা তিন নাম্বারের নিচে নেমে গেছে এখন সেনাবাহিনীর সেই ইয়াং অফিসার কি জবাব দেবে আমি বিদায় নিলাম কিন্তু দেশটা কি অবস্থা হলো দেশের মানুষের কি অবস্থা হলো যে স্বাধীনতা তাদের মর্যাদা দিয়েছে যে স্বাধীনতা তাদের উচ্চ পর্যায়ে ওঠার একটা সুযোগ করে দিয়েছে আজকে সেই স্বাধীনতাকে অপমান করা সেই স্বাধীনতাকে অবমাননা করা আর যিনি স্বাধীনতা এনে দিলেন তাকে চরমভাবে অপমান না মুক্তিযুদ্ধের সব স্মৃতি মুছে ফেলে দেবে মুক্তিযুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি বিজয়ী জাতি আজকে আমাদেরকে বিজয়ী বলতে কি লজ্জার কথা নাকি এই শ্রেণীটা কারা এরা কোথা থেকে আসলো এদের কি শিক্ষা দীক্ষা যে তারা আজকে আমরা যে বিজয়ী সেটাও বলতে চায় না যাদেরকে পরাজিত করলাম তাদের প্রতি তাদের অনুগত্য কি অদ্ভুত একটা অবস্থা দেশে হ্যাঁ আমি বুঝতাম যদি এনুজ ক্ষমতা এসে দেশের অর্থনৈতিক অবস্থা আরো উন্নত করতো আমি তো নাকি ভালো করতেই পারিনি নিতে তারা আরো ভালো যদি কিছু করতে পারত দেশকে যদি আরো অবস্থানে নিয়ে যেতে পারতো তাহলে তো বুঝতাম যে হ্যাঁ তার ক্ষমতা নেওয়াটা সার্থক কিন্তু সে কি করেছে আজকে বিশ্বের নয়টা ইউনিভার্সিটি এখন আর বাংলাদেশের কোনো ছাত্রছাত্রী নেবে না পাকিস্তান এবং বাংলাদেশ পাকিস্তান বাংলাদেশকে এক ব্র্যাকেটে নিয়ে এসেছে জঙ্গি রাষ্ট্র হিসেবে জঙ্গির দেশ হিসেবে এর থেকে লজ্জার আর কি থাকতে পারে অসন্মানের আর কি থাকতে পারে প্রত্যেকটা দেশে আজকে ভিসা বন্ধ যেখানে প্রতি বছরে লক্ষ লক্ষ কর্মী যেত এই এক বছরে কয়জন যেতে পেরেছে সব দুয়ার বন্ধ হয়ে গেছে শিল্প বন্ধ শ্রমিক বেকার অর্ডার অন্য দেশে মহিলা শ্রমিক বেকার মানুষের আয় রোজগার নেই ঘরে ঘরে হাহাকার তা আমাদের থেকে কি ভালোটা করতে পারলো আওয়ামী লীগ ক্ষমতায় থেকে তো প্রত্যেকটা মানুষের ঘরে বিদ্যুৎ দিয়ে আলোকিত করেছে শিক্ষার পরিবেশ সৃষ্টি করেছে কমিটি ক্লিনিকের মাধ্যমে জনগণের দৌড় আমরা ঔষধ পৌঁছে দিয়েছি বিনা পয়সায় স্বাস্থ্য সেবা দিয়েছি মাতৃমৃত্যু মৃত্যু হার শিশু মৃত্যু হার কমিয়েছি স্যানিটারি ল্যাট্রিন স্যানিটারি ল্যাট্রিন এবং সুপেয় পানি নিরাপদ সুপেয় পানি ব্যবস্থা করেছি খাদ্য চাহিদা পূরণ করেছি হাহাকার ছিল না আমি যখন চলে আসি তখন বিশ লক্ষ মেট্রিক টন খাদ্য গুদামে আর এখন সেই দেশটাকে ঠিকই ভিক্ষার ঝুলিয়ে নিয়ে নামার অবস্থা নিয়ে এসেছে টাকা পয়সা সব লুট করে নিয়ে যাচ্ছে বিদেশে সবকিছু পাচার করছে ইনুস ছয় হাজার টাকা বেতনের এক কর্মচারী গ্রামীণ ব্যাংকের এমডি আজকে তার ফিক্সড ডিপোজিট হলো পাঁচ হাজার কোটি টাকা তার মধ্যে দেশে বিদেশে তো সম্পদের পাহাড় মানুষকে এরা মানুষ বলে মনে করে না যারা মেট্রো রেলে আগুন দিল টিভি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে আগুন দিল যারা পুলিশ হত্যা করে পা বেঁধে ঝুলালো আওয়ামী লীগ নেতা কর্মী হত্যা সাংবাদিক হত্যা আইনজীবী হত্যা তারা হয়ে গেল হিরো তারা একেবারে জুলাই হিরো মানে হিরো ডেফিনেশনটাও কি তাদের নামে এখন কত কিছু করা হচ্ছে ইনুস্ত আমাদের ঘর বাড়ি সবকিছু লুটপাট করেছে আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী বাড়ি লুট তাদের আছে কি কিছুই নেই লুটের মাল আছে আমি বারবার বলছি এখনো বলি যাদের ঘর বাড়ি যারা যারা লুট করেছে এভাবে আচরণ করেছে এদেরকে চিনে রাখতে হবে এবং সময় সুযোগ পেলে এদেরকে উপযুক্ত শিক্ষা দিতে হবে যতক্ষণ পর্যন্ত রুখে দাঁড়াতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কিছুই করতে পারবেন না হ্যাঁ মামলা হামলা দিয়ে তারা জীবনটাকে অতিষ্ঠ করে তুলেছে কিন্তু আর কতদিন সহ্য করা যায় আর ইনুস ধরাকে ধরা খেয়ে যাচ্ছে যে যুদ্ধ অপরাধীদের বিচার যে কোর্টে করেছে সেই কোর্টে বিচার করে মৃত্যুদণ্ড দিয়েছে আমাকে আমি মৃত্যুদণ্ড পড়া করি না এরকম হত্যা মামলা এই মামলা সেই মামলা সব দেখেছি কিন্তু সত্যতার শক্তি অনেক বেশি আমি কোনো অন্যায় করিনি আজকে আমার সেনাবাহিনীর অফিসারদের কাঠ গড়ে করে পুলিশ অফিসারদের কাঠ গড়ে দাঁড় করে প্রশাসনের অফিসারদের কাঠ গড়ে দাঁড় করে আওয়ামী লীগের নেতা কর্মী মুক্তিযোদ্ধা তাদের হাতে হাত করা পড়ায় জেলখানার থেকে কয়েকজনের ভয়েস রেকর্ড করে নিয়ে এসে মিথ্যা রেকর্ড তৈরি করে করে ছাড়ে সেগুলি আবার তাদের নাকি এভিডেন্স সেটাকে তো ফরেন্সিক করতে হবে হিসাব করে দেখতে হবে কাজে আজকে দেশটাকে একেবারে ধ্বংসের কিনারে নিয়ে এসেছে কৃষক হাহাকার সার নাই কষ্ট করে ফসল উৎপাদন করলেও তার দাম পায় না এবং কৃষক সার পায় না দেখে আজকে সার গুদাম ভেঙে সার নিয়ে চলে যাচ্ছে তার করবে কি যাবে কোথায় ইন্ডাস্ট্রিতে আগুন সেখানে মারা গেল কতজন গাজী ইন্ডাস্ট্রি হাসপাতালে আগুন হোটেলে আগুন কোভিড হাসপাতাল সেটাও পুড়িয়ে দিয়েছে এই অবস্থার মধ্যে দিয়ে আমি আমাদের নেতা বলবো যে মানুষ কিন্তু একমাত্র আওয়ামী লীগের উপরেই ভরসা করে কারণ তারা ওই জুলাই আন্দোলন যদিও এটা বৈষম্য বিরোধী আন্দোলন আর কোটা আন্দোলন যে আন্দোলনই বলুক এটা যে সরকার উৎখাতের আন্দোলন আমি কিন্তু বারবার আমাদের নেতাদের বলেছি সবাইকে বলেছি কেউ কেউ এটা বিশ্বাসই করতে চায়নি পিতাম বলছি যে এই আন্দোলন কিন্তু ওটা না আমাকে অনেক বলছে ও ছাত্ররা ডাকলে আসবে আমার ছাত্ররা ডাকলে আসে না আমি অনেকবার চেষ্টা করেছি তা আসবে না তাদের অন্য জায়গায় ছড়া বাধা। এই আন্দোলনের কবারে তারা অন্য কিছু করতে চাইছে এটা বুঝতে হবে সবাইকে দুই তিন মাস আগেও আমি এই কথা বলছি ওই দিনই লাস্ট ক্যাবিনেট পিছকেও আমি বলেছি কিন্তু প্রত্যেকের মনে হতো যে একটা ভাবখারা যে কিছুই হবে না বোর্ড বিক্রি করা দেশ বিক্রি করা তার ক্ষমতার লোভে সে সব কিছু শেষ করে দিতে পারে আর গরিব মানুষের তো সে তোয়াক্কা করে না যে লোক ক্ষুদ্র ঋণ দিয়ে মোটা অঙ্কের সুদ খায় সুদ দিতে দিতে মানুষ যখন আত্মহত্যা করে তাদের তাদের বোন কাঁদে না উল্টো আরো ঘর বাড়ি সব বিক্রি করে দিতে হয় সুদের চাপে মানুষ অতিষ্ঠ হয়ে যায় একবার যদি গ্রামের ব্যাংকে টাকা নেয় ইনুজ যাওয়ার পরে আমরা একটা সিস্টেম এনেছিলাম অথচ ডক্টর মোহাম্মদ ইনুজ কিন্তু গ্রামীণ সম্পত্তি সবই দখল করে বসে আছে ব্যাংক তার কোনো অবদান নাই আমি টাকা টেলিফোনের ব্যবসা আমি দিয়েছি তারপরে যদি এত বড় বিক্রয় করতে পারি তা বাংলাদেশের জনগণের সাথেও বিক্রয় করেছে বিজয়ের মাসে আমাদের মাথায় এটা রাখতে হবে যে মহান মুক্তিযুদ্ধে আমরা পাকিস্তানি হালাদার বাহিনীকে পরাজিত করে বিজয় অর্জন করেছি এখানে বিজয় অর্জন করতে হবে এই দেশকে নিয়ে অর্জনমিনি খেলতে দেয়া যায় না এই দেশ লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত দেশ এই দেশ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নের দেশ তিনি চেয়েছিলেন দুঃখী মানুষের মুখে হাসি ফোটাতে এবং আমরা কিন্তু সেটা সফলভাবে করেছিলাম দু একুশ সালে যখন আমরা জাতির পিতার জন্ম শতবার্ষিকী পালন করি যখন স্বাধীনতা সুবর্ণ জয়ন্তী একই সাথে আমরা উদযাপন করেছি ঠিক তখনই আসলো বাংলাদেশ উন্নয়নশীল দেশের মর্যাদা পেয়েছে কারণ আমাদের অর্থনৈতিক সক্ষমতা আমাদের মানবাধিকার সংরক্ষণ মানুষের যে মৌলিক চাহিদা শিক্ষা স্বাস্থ্য এবং জীবনের নিরাপত্তা সব বিষয়ে খাদ্য নিরাপত্তা সব বিষয়ে আমরা কিন্তু উৎকর্ষ লাভ করেছি জাতিসংঘের বিশেষ কমিটি বারবার পরীক্ষা নিয়েছে প্রতি বছর হিসাব করে দেখেছে তারপর আমাদেরকে স্বীকৃতি দিয়েছে দু সাল থেকে আমাদের যাত্রা শুরু হওয়ার কথা কারণ কোভিডের জন্য আমরা দুই বছর সময় নিয়েছিলাম কোভিড আমরা মোকাবেলা করেছি বিশ্বের যে পাঁচটি দেশ কোভিড মোকাবেলা করতে পেরে সক্ষমতা আওয়ামী লীগ বাংলাদেশ তো আমরা দেখ চল এত সম্মান এত মর্যাদা এত কিছু এনে দেওয়ার পরেও মানুষ এত বিভ্রান্ত হয়ে দেশের নিজেদের দেশের নিজেদের এত বড় সর্বরাষ্ট্র যারা করলো আজকে তারা কিভাবে কি চিন্তা করে কি জবাব দেবে জনগণের কাছে সেটাই হলো আমার প্রশ্ন দেখ আমি বেঁচে যখন আছি ইনশাল্লাহ আবার দেশ ফিরে পাবো আমাদের বাংলাদেশ হারিয়ে যেতে পারে না বারবার আঘাত এসেছে একুশ বছর তো বঙ্গবন্ধুর নামও নেওয়া যায়নি আবার এখন কতগুলি লম্ব ঝম্প আমরা দেখছি কিন্তু ইতিহাস ইতিহাসই ইতিহাসকে মুছে ফেলা যায় না যে আমি লাখো শহীদের রক্তের বিনিময়ে এই দেশ স্বাধীনতা অর্জন করেছে এই তিরিশ লাখ শহীদের প্রতি শ্রদ্ধা জানাই আমি আমাদের মা বোনদের প্রতি শ্রদ্ধা জানাই যাদের মহান আত্মত্যাগে আমরা স্বাধীনতা অর্জন করেছি আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার প্রতি শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতার প্রতি শ্রদ্ধা জানাই পনেরোই আগস্ট মা বাবা ভাই সবই হারিয়েছিলাম আমরা দুই বোন রিফিউজি হিসেবে আশ্রয় নিয়ে থাকতে হয়েছে কৃতজ্ঞতা জানে বাংলাদেশের জনগণের প্রতি আওয়ামী লীগের প্রতি আমাকে দায়িত্ব দিয়েছিলেন আমি এসেছি দায়িত্ব পালন করে বাংলাদেশকে উন্নত করেছি সমৃদ্ধশালী করেছি উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি কিন্তু তারপরেই এই পনেরোটা বছর একটানা বাংলাদেশের ইতিহাসে ধারা অব্যাহত ছিল বলেই কিন্তু দেশের উন্নতি হয়েছিল কিন্তু আবার সেই ইউনুস ক্ষমতার ক্ষমতা লোক তারই লোভের আগুনে আজকে বাংলাদেশ জলেপুরে ছাড়খাড় হয়েছে কাজে এরা দেশ চালানোর কোন অধিকার নেই সে সম্পূর্ণ ব্যর্থ এবং সে জঙ্গিতে বসিয়েছে সেই জামাতকে ক্ষমতায় বসাচ্ছে সব সব এখন স্কুল কলেজ ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় জায়গায় হাতেই পাবলিক সার্ভিস কমিশন সব জায়গায় তারা নিজেদের এমনকি ইলেকশন ইলেকশন কি করবে তারা হ্যাঁ না ভোট করবে তারা মানে গণভোট আর ভোট একসাথে হয় যেখানে আওয়ামী লীগের প্রায় দু হাজার আটের নির্বাচনে আটচল্লিশ শতাংশ ভোট আমাদের এই বলতে গেলে পঞ্চাশ ভাগ মানুষকে বাদ দিয়ে রেখে তারা নির্বাচন করে আসে এই নির্বাচন করার তো কোনো অধিকার নাই সাংবিধানিক অধিকার নাই নির্বাচন করতে হলে আওয়ামী লীগ সবসময় নির্বাচনের পার্টি আমরা সবসময় নির্বাচন করতে চাই যে আমাদের উপরে যে নিষেধাজ্ঞা জারি করছে সেটা প্রত্যাহার করতে হবে আমাদের নৌকা প্রতীক সে প্রতীক দিতে হবে আমাদের সমস্ত বন্দীদের মুক্তি দিতে হবে নির্বাচন করবার মতো পরিবেশ তৈরি করতে হবে তাহলে এটা নির্বাচন হবে তাড়াতাড়ি নির্বাচন হবে না এখনই জামাত বাড়ি বাড়ি যে ধমক দিচ্ছে ভোট না দিলে তাদেরকে বাড়িঘর ভাঙবে মারবে ধরবে গায়ে চামড়া তুলে ফেলবে কত বড় অর্ডার সিটি কত বড় সেটা একবার চিন্তা করে দেখেন কারণ যুদ্ধ গলার স্বর বেড়ে গেছে কাজে সকলকে প্রতিরোধ করতে হবে যার যা কিছু আছে তাই নিয়ে মোকাবেলা করতে হবে ঘরে বসে থাকা সমানে এখন সবাই মিলে একসাথে ঐক্যবদ্ধ হয়ে মোকাবেলা করতে হবে এই যুদ্ধাপরাধীদের এবং ইউনুসকে ক্ষমতা থেকে হটিয়েই বাংলাদেশে নির্বাচন হবে বাংলাদেশ উন্নত হবে কাজে সকলকে আমি ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এবং সংগঠন সেই সাথে সাথে সহযোগী সংগঠন বাংলাদেশের জনগণের পাশে দাঁড়াতে হবে জনগণকে সাথে নিয়েই কিন্তু আমাদের কাজ এটা মাথায় রাখতে হবে সবাইকে ধন্যবাদ জয় বাংলা জয় বঙ্গবন্ধু